এখন সোজা কথায় আসি। তোমাকে যে বললাম আমাকে দেখে মানা করে দিও, তাহলে করলে না কেন তুমি?
তোমাকে আমার ভালো লেগেছে, তাই আসলে আমি আর মানা করিনি।
তুমি আমার ব্যাপারে কিছুই জানো না। এখানে আমার একটা গ্যাং আছে কিন্তু।
ওয়াও, ইন্ট্রোডিউস করাবে না? Please please.
Pasha, Ganesh,
হ্যাঁ,
attack. ও হলো অটো পাশা।
অটো চালানো বাদ দিয়ে এখানে কি করছে?
পাশা শুধু রাতে অটো চালায়, আর দিনে ও অনেক রকম ক্রিয়েটিভ কাজ করে।
বডি তো দেখতে পাচ্ছি, কিন্তু ক্রিয়েটিভিটিটা কোথায়?
এই, আমি ভালো গান গাইতে পারি।
তো গাও।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল মরার কোকিলে।
বাহ বাহ,
ড্যাম! কিন্তু ভয়েসটা তো ঠিক মেয়েদের ভয়েসের মতো শোনালো।
এই কি, পাশা হচ্ছে ladies voice specialist, আর ওর নাম হলো গণেশ, বক্সার কাম পেইন্টার।
O, all the best. হুম,
ওরা আমার বন্ধু, আর ওরা আমার জন্য সব করতে পারে।
ভাবনাকে তোমার পছন্দ হয়নি, বাসায় ফোন করে জানিয়ে দাও।
না বলবো না, আমি মিথ্যা বলি না।
আমার সাথে একটু সাইডে চলো তো।
শিওর।
কি হলো ওখানে?
তোমার ঠোঁটে লিপস্টিক না থাকলেও তোমাকে ভালো লাগবে। ভালো চুলগুলো কালার করে নষ্ট করেছ। যা দেখতে পাচ্ছি যুগের সাথে মিলিয়ে মডার্ন, এসব আমার পছন্দ না, কিন্তু এটা তোমার ব্যক্তিগত বিষয়। Also I really like you. এটা তুমি মাথায় ঢুকিয়ে নাও, ওকে?
Bye Gautam.
Bye Gautam, Bye, সাবধানে যেও।
Mental একটা। আরে যা,
গৌতম কিন্তু অনেক ভালো ছেলে, ওকে ভুলে যাওয়ার চিন্তা তোর মাথা থেকে ঝেড়ে ফেলে দে।
ঠিক, আমাদের তো ওকে খুবই ভালো লেগেছে, ভালো ছেলে।
কি সব বলছিস তোরা?
দেখ আমার কথা শোন, ও কিন্তু অনেক ভালো ছেলে।
আরে বিশ্বাস
আমার কথা বিশ্বাস
কি হয়েছে?
খুব ভালো ছেলে, খুব
কর, ও অনেক ভালো ছেলে। এই তোরা একটু বোঝা না,
কথা বল আগে, কি হয়েছে? কেন কি হয়েছে
আরে ছেলেটা অনেক ভালো রে।
ভালো ছেলে ও।
আসলে ভেতরে? হয়েছেটা কি?
আরে ভাইয়া, তো অসাধারণ, রাইট? আমেরিকাতে র্যাপিং, সিঙ্গিং, বিট বক্সিং এইসবের অনেক গ্রুপ আছে, জানো তো। আমি ওদের সাথে কন্ট্যাক্ট করে তোমাকে ওখানে পাঠানোর ব্যবস্থা করছি, okay?
Thank you ভাই।
You are welcome. আর তুমি আমার কোম্পানির সাথে কথা বলে বক্সিং স্পন্সরশিপ নিয়ে আসা আমার দায়িত্ব।
হুম,
তুমি অনেক ভালো বক্সার হবে।
thank you, thank you ভাই।
অফার পেয়ে তোরা আমার ফ্রেন্ডশিপ ভুলে গেলি?
আরে ভাই।
তোরা দুজনই গাধা।
এই গৌতম,
বলো মা।
এই মেয়েটাকে কেমন লাগে?
ভালো কেন?
সন্ধ্যায় ওকে দেখতে যাব তাই জিজ্ঞাসা করছিলাম।
আবার ভাবনার খুব খারাপ লাগবে।
আরে ওর কেন খারাপ লাগবে? ওই তো রাতে কল দিয়েছিল। আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি বেশি ভেবো না, আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে